রমজান মাসে এরকম একবার সকালে ঘুমাইছি জোর আগে উঠে দেখি মোবাইলে একই নাম্বার থেকে অনেকবার কল পনেরো বিশ বার বা এরকম অনেকবার কল তো এত বেশি কল একটা নাম্বার থেকে দেখে কল ব্যাক করলাম যে কোনো কারো বিপদ হলো কিনা পরে দেখি ওই পাশ থেকে এক মহিলা ধরলো বললাম কি খবর কোন সমস্যা বোন এতবার ফোন করেছেন কি আপনি তো বলে হুজুর আমার একটা জরুরি বিপদ হয়েছে বা একটা ইমার্জেন্সি সমস্যা হয়েছে একটা জরুরি জানা দরকার এই জন্য ফোন দিলাম তাই বললাম জরুরি তো বুঝছি না এতবার কি ফোন দিয়েছেন বলেন কি বিষয় তখন বলল হুজুর বিষয়টা হলো স্বামীর পকেট থেকে টাকা চুরি করা জায়েজ হবে কিনা আমি বললাম এটা জরুরি মাসালো হলো এটার জন্য এতবার ফোন দিছেন আমার স্ত্রী পাশে ছিলেন উনি শুনলেন শোনার পর আমার স্ত্রী আমাকে বললেন শুনো তুমি সব কিছু নিজের মতো হিসাব করলে তো হবে না ওই বেচারের জায়গায় তুমি চিন্তা করার চেষ্টা করো সে হয়তো তার স্বামীর পকেটে জীবনে কঞ্জুস বেটা হয়তো কোনোদিন টাকা পয়সা পায় নাই আজকেই হয়তো চান্স পাইছে এখনই তার মাসালার উত্তর দরকার তো এটা তার জন্য ইমার্জেন্সি তোমার কাছে এটা নাথিং হতে পারে তো আপনারা হাসলে কি হবে অনেক মহিলাদের কাছে এটা গুরুত্বপূর্ণ কারণ অনেক কঞ্জুর স্বামী আছে হাত খরচের টাকাও দেয় না যার কারণে বেচারি চুরি চিন্তা করা ছাড়া উপায় থাকে না যদি এখানে বেচারিরও দোষ আছে দোষ কি দোষ হল বিয়ের সময় তার মহৎ ধার্য হয়েছে না হয় কিন্তু সে মহর নেয় নাই ওই বাসরের রাতে স্বামীর পাম্পটটি চোটে মাফ করে দিস আছে না নেই ধরবে মোহর দশ লাখ বিশ লাখ এভাবে বলবে দেখো মোহর তো এখন মুরব্বীরা ধরছে দশ লাখ এত টাকা বিশ লাখ এত টাকা এখন আমি তো এখনো উপার্জন ভাবে করতে পারি না অল্প স্বল্প ইনকাম আরে কদিন পরে ইটালি চলে যাবে টাকার অভাব হবে সবই তো তোমার আরে বোকা শোকা সহজ সরল মেয়েরাও বলে দেয় ঠিক আছে আরে টাকা দিয়ে কি হবে আপনি বাদ তো হ্যাঁ আমি মাফ করে দিছি শেষ করে দিছি শেষ এই চান্সে ফেলাইয়া মেয়েদেরকে বোকার বোকা বানায়া এই বাটপারি করে পুরুষগুলো সব মহানা মাফসাপ করে না এবার বেচারি মহিলা হুজুরের কাছে প্রশ্ন দেওয়া লাগে যে পকেট থেকে চুরি করে নিতে পারবো কি আপনার চুরি করার দরকারটা কি আপনি তখন তো নিজের হক নিতে পারতেন ছেড়ে দিতে বলছে কি আপনাকে অবশ্য না ছেড়ে উপায় নাই কারণ মহিলা যদি বাসরাতে বলে যে না চান্দু টাকা দেওয়া ছাড়া কথা নাই আগে মহর পরিশোধ করো তখন তো বলবে বাপরে বাপ এই মহিলার সাথে ঘর করবো কেমনি ওই বাসার্থী ছেলে পালাবে আমাদের সমাজে মেয়েদের অধিকার আমরা নানাভাবে বোনণ্টিতে করি এবং নষ্ট করি তাদের মহর ঠিকমতো দেই না তো যাই হোক মা বোনদের অধিকার তাদের পাওনা দিয়ে দিবেন টুকটাক তাদের হাত খরচও দেওয়া উচিত তাদের মা আছে বাবা আছে খোঁজ খবর নিবে যতটুকু পারেন সাধ্য অনুযায়ী তাদেরকে খোঁজখবরের জন্য বা হাত খরচের জন্য টাকা পয়সা দিবেন যদি কোনো স্বামী ন্যায্য পাওনা না দেয় সংসারে খরচের টাকাও না দেয় তাহলে সেক্ষেত্রে তার পকেট থেকে টাকা স্ত্রী নিতে পারেন যদি তার ন্যায্য সংসারের বাজার খরচের টাকাও না দেয় কঞ্জুস হয় বা অনেক সময় দেখা যায় একাধিক বিয়ে হলে সে অন্য স্ত্রীর দিকে ঝোঁক থাকে এখানে টাকাই না দেয় তাহলে এক্ষেত্রে আপনার যতটুকু ভরণ পোষণের জন্য প্রয়োজন ততটুকু তার অজান্তেও তার পকেট থেকে আপনি নিতে পারবেন কিন্তু আপনি চাইনিজ খাওয়ার জন্য মার্কেটিং করার জন্য আপনার বোনের ছেলে মেয়েকে জামা কাপড় কিনে দেওয়ার জন্য আর ফাও খরচ করার জন্য স্বামীর পকেট থেকে না বলে টাকা চুরি করলে সেটা কিন্তু জায়েজ হবে না এটা মনে রাখতে হবে